রাজধানীর যাত্রাবাড়ীতে গ্রিল কেটে বাসায় ঢুকে গৃহকর্তাকে হত্যা করে টাকা এবং স্বর্ণালংকার লুটে নিয়েছে দুর্বৃত্তরা। পুলিশ এবং স্বজনরা জানিয়েছে, ভোর আনুমানিক 4টার দিকে বিবির বাগিচা এলাকায় ওই বাড়িতে হানা দেয় কয়েকজন। গ্রিল কেটে ঢুকে গৃহকর্তাকে হত্যা করে এবং গুরুতর আহত করা হয় গৃহকর্তাকে। নিহত ব্যক্তির নাম ইসমাইল খান। তার স্ত্রী সালেহা বেগম গুরুতর আহত অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি। ইসমাইলকে মারধর এবং শ্বাসরোধে হত্যা করা হয়েছে এমন ধারণা করা হচ্ছে। সকাল 6টার দিকে গুরুতর আহত অবস্থায় ইসমাইল এবং সালেহা বেগমকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান স্বজনরা। পরীক্ষা করে ইসমাইলকে মৃত ঘোষণা করেছেন চিকিৎসক। Jatrabari থানার ওসি বলছেন, এই দম্পতি বিবির বাগিচা এলাকায় একটি চারতলা বাড়ির দ্বিতীয় তলায় থাকতেন। ঘটনা তদন্তে মাঠে নেমেছে পুলিশ। এ বিষয়ে আরো বিস্তারিত তথ্য জানাতে Jatrabari থেকে যোগ দিচ্ছেন সহকর্মী রাব্বি সিদ্দিকী। রাব্বি, এই ঘটনার বিস্তারিত তথ্য আমাদেরকে একটু জানাবেন, কিভাবে এই দুর্ঘটনাটি ঘটল?
কলি, আসলে ভোর রাতের ঘটনা এবং ভোর রাতে আসলে নামাজের পরপরই যখন এই বাড়ির মালিক ইসমাইল হোসেন খান তিনি টের পেয়ে যান যে তার বাসাতে গ্রিল কেটে দোতলা যে বাসা, সে বাসায় চোর ঢুকেছে। সেই চোরকে প্রতিহত করতে গিয়েই তাদের মারধরের শিকার হন এবং সেই সঙ্গে তাকে গলা টিপে মেরে ফেলা হয়। তেমনটাই কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা আছেন তারা আমাদেরকে জানিয়েছেন এবং চিকিৎসকরাও বলেছেন যে শ্বাসরোধ করে এই বাড়ির মালিককে যারা এসেছেন চুরি করতে তারা তাকে হত্যা করেছে। এবং সেই সাথে বাড়ির মালিকের ইসমাইলের স্ত্রী যিনি হাসপাতালে ঢাকা মেডিকেলে ভর্তি আছেন, তিনিও খুব গুরুতর আহত। তাকেও এই দুর্বৃত্তরা বা দুষ্কৃতকারী যারা ঢুকেছেন তারা তাকে জখম করেছেন, ঢাকা মেডিকেলে ভর্তি আছে। আমি আছি সেই বাড়িটির সামনে, চারতলা বাড়িটির দোতলায় বাড়ির মালিক ইসমাইল হোসেন খান, যিনি এরই মধ্যে মারা গেছেন এবং তার স্ত্রী হাসপাতালে আছেন। আমরা একটু ভেতরে দেখাতে চাই কলি, যে বাসাটির গ্রিল কেটে এই চুরির ঘটনাটি ঘটেছে আজকে ঠিক ভোর রাতে এই ঘটনাটি, এবং এই এলাকার মানুষজন আসলে আতঙ্কে আছে এরকম একটি ঘটনার। সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরার ফুটেজ দেখে আসামি শনাক্তের চেষ্টা করবে পুলিশ, তেমনটাই কিন্তু আমরা জানতে পেরেছি। কোন পাঁচটার গ্রিল কেটেছে আপনারা কি দেখেছেন? গ্রিল কাটা কোন পাশ?
অ্যাকচুয়ালি আমরা দেখার বলতে মানে তালা মারা তো দেখার মতো সুবিধা নাই, তবে যেটা আন্দাজ করা যাচ্ছে যে এদিকে আসে নাই, আসছে হলো ওইদিকে পিছন দিকে গলি আছে, ওই গলি দিয়ে ওঠা যায়, ওইটা ওইদিকে আপনার হলো যে গ্রিল কেটে তারপরে ওই যে ভিতরে ঢুকছে।
চোররা
আবার যাওয়ার সময় ওইদিকে গেছে, এদিকে আসে নাই। আর এদিকে আসলে তো সিসি ক্যামেরা আছে, আপনারা দেখতেই পারবেন, ওনার রুমেও আছে সিসি ক্যামেরা।
দুদিকেই আছে। হ্যাঁ, রুমে আছে সিসি ক্যামেরা।
আসলে সিসি ক্যামেরা আছে, সব জায়গায় সিসি ক্যামেরা আছে, সেটা দেখা যাবে। আইনশৃঙ্খলা বাহিনী চেষ্টা করছে যারা এই ঘটনাটি ঘটিয়েছেন, এরকম একটি নৃশংস ঘটনা, সেই ঘটনায় যারা জড়িত তাদেরকে খুঁজে বের করতে চেষ্টা করছে। এই সেই বাসাটি, যে বাসাটি এখন তালা মারা, পরিবার হাসপাতালে, এবং আমরা জানি যে তার সন্তানরাও দেশের বাইরে থাকে। এই সে বাসার রক্ত এখনও ছড়িয়ে ছিটিয়ে আছে, আমরা রক্ত না দেখাই। এই তালা আছে এখন, এবং আইনশৃঙ্খলা বাহিনী চেষ্টা করছে যে তদন্ত করে ঘটনার যারা দায়ী তাদের খুঁজে বের করতে। কলি, আমরা আছি এই Jatrabari স্পটে।
জি রাব্বি, আপনাকে অনেক ধন্যবাদ।